আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমান সময়ের খুব জনপ্রিয় একটি খাস পর্দার বোরকা হচ্ছে আছিয়া বোরকা ভার্সন টু। আর এই বোরকাটি কিন্তু আমরা আপনাদের জন্য অফার প্রাইজে নিয়ে এসেছি। আমাদের একটা স্টক ক্লিয়ারেন্স অফার চলছে। এই অফার যতদিন চলবে ততদিন আপনারা ইনশাল্লাহ আছিয়া বোরকা ভার্সন টুটা ডিসকাউন্ট প্রাইজে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আউটলুকের কথা যদি বলি তাহলে অসাধারণ আউটলুক এবং খাস পর্দা মেনটেন করার জন্য পারফেক্ট একটা বোরকা হবে এই আছিয়া বোরকা ভার্সন টু। অর্ডার করবেন কিভাবে? স্ক্রিনে যে নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে সরাসরি ফোন করে ইমোর মাধ্যমে অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যে কোনো মাধ্যম দিয়েই কিন্তু আপনারা আপনাদের কাছে অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে কোনো টাকা দিতে হবে না, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না অর্ডার করতে। অর্ডার করার পর আপনার ঠিকানায় আমরা বোরকা পাঠিয়ে দিব। রিসিভ করার সময় বোরকার কাপড় কোয়ালিটি, সেলাই কোয়ালিটি এবং বোরকার ডিজাইন সব কিছু ভালো করে চেক করে দেখে তারপরে কিন্তু আপনারা বোরকার টাকাটা পেমেন্ট করতে পারবেন। এবার চলুন পুরো বোরকাটি আপনাদেরকে একটু ডিটেলে দেখিয়ে দিই। এটা হচ্ছে আছিয়া বোরকা ভার্সন টু এর মূল ইনার। সলিড একটা ইনার পেয়ে যাবেন, সামনে জিপার থাকবে এবং হাতা হচ্ছে স্মোকি হাতা বা ইলাস্টিক হাতা। এটা খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা ইলাস্টিক এখানে ইউজ করা হয়েছে। খুবই অসাধারণ কোয়ালিটির একটা ইলাস্টিক এখানে পেয়ে যাবেন আপনারা ইনশাল্লাহ। বডি সাইজ ফ্রি, যে কেউ পড়তে পারেন, বিশেষ করে হেলদি আনহেলদি সকলেই যেন ইজিলি পড়তে পারেন, এই জন্য দুই পাশে ফিতা বা লুপ দেওয়া হয়েছে। আছিয়া বোরকা ভার্সন টু এই বোরকার ঘেরটা কিন্তু থাকবে একশো ষাট ইঞ্চি, অনেক চওড়া, খাস পর্দার জন্য যেটা খুবই দরকারি। চলাফেরা করার ক্ষেত্রে যদি বোরকার ঘের চওড়া না হয় অনেক সমস্যা হয়, পর্দাটাও মেনটেন হয় না। এই জন্য আপনাদের জন্য আমরা অনেক চওড়া একটা ঘের দিয়েছি। এবং লং পেয়ে যাবেন চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। আর কাপড় হচ্ছে যেমন দেখছেন তেমনই পাবেন ইনশাআল্লাহ, একদম প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড় এখানে ব্যবহার করা হয়েছে। এবার দেখুন আছিয়া বোরকা ভার্সন টু এর হিজাব। এটা সব থেকে সুন্দর যতগুলো হিজাব রয়েছে সুন্নতি পর্দার, তার মধ্যে অন্যতম একটা হিজাব হচ্ছে এই আছিয়া বোরকা ভার্সন টু এর হিজাব। দেখুন খুবই অসাধারণ আউটলুক। এটা সামনে এবং পিছনে উভয় পাশে ডাবল লেয়ারের হিজাব থাকবে, বিশেষ করে পিছনে এক্সট্রা একটা লেয়ার দেওয়া হয়েছে। এই পিছনের লেয়ারটা আপনারা এইভাবে ঝুলিয়ে রাখতে পারেন, যেটা আউটলুকটা অনেক বেশি দিবে। এবং আপনারা যারা খাস পর্দা করতে চান তারা চাইলে চাইলে মাথার উপর দিয়ে এইভাবে করে সামনে দিয়ে কিন্তু চোখটাও ঢেকে রাখতে পারবেন। পিছনের পার্টটা দেওয়ার মূল কারণ হচ্ছে দুইটা, একটা পিছনে ঝুলে থাকবে আউটলুক আসবে, আর মেন যেটা কারণ সেটা হচ্ছে এই যে মাথার উপর দিয়ে দিয়ে আপনারা কিন্তু চোখ ঢেকে রাখতে পারবেন যে সমস্ত মা বোনেরা খাস পর্দা করতে চান। এবার একটু সামনে দেখাই আপনাদেরকে, দেখুন এই যে সামনের এই হাতার পোর্শনটাতে সুইংলেস থাকবে এবং এখানে সুন্দর করে ফিতা দিয়ে সুন্দর একটা ফুলের কাজও কিন্তু করা হয়েছে। আর এটা পুরোটাই ডাবল পার্ট। যেহেতু এখন শীতের সিজন চলে আসছে, এই সিজনে কিন্তু এই বোরকাটা পরে খুব আরাম বোধ করবেন আপনারা। ডাবল পার্ট হওয়াতে কিন্তু খুব কমফর্ট ফিল করবেন এবং কাপড় প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড় হওয়ার কারণে কিন্তু আপনারা এটা পরে অনেক আরাম বোধ করবেন এবং খুবই ভালো লাগবে।
এটা ফুল বডি কভার করবে, কারণ বোরকার এই হিজাবটা কিন্তু অনেক বিগ সাইজের। দেখুন কাপড় প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, যেমন দেখছেন তেমনই পাবেন। আর লং পাবেন চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। ডাবল পার্টের এই নোজ নিকাবটি আপনারা আসিয়া বোরকা ভার্সন টু এর সাথে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে তিন পার্টের এই পুরো সেটটি আপনারা নিতে পারবেন মাত্র চব্বিশশো টাকা। এই বোরকাটি আমাদের রেগুলার প্রাইস ছিল ছাব্বিশশো টাকা, দুইশো টাকা ডিসকাউন্টে আপনাদের জন্য দিচ্ছি চব্বিশশো টাকা আপনারা বোরকাটি পারচেস করতে পারবেন। শুধু তাই নয়, এর পাশাপাশি ফ্রি হোম ডেলিভারি অফারটা থাকবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা ফ্রি হোম ডেলিভারিতে বোরকাটি পারচেস করতে পারবেন। যতক্ষণ স্টকে আছে আপনাদের জন্য এই অফারটি চালু থাকবে ইনশাআল্লাহ। সুতরাং যারা মনস্থির করেছেন যে আসিয়া বোরকা ভার্সন টুটি নেবেন বা পছন্দ করে রেখেছেন, অফারের অপেক্ষায় আছেন, তাদের জন্য এখনই কিন্তু মানে সেরা সময়। এই সময়টাই কিন্তু আপনারা বোরকাটা নিতে পারেন এই সুযোগেই। ফ্রি হোম ডেলিভারি অফার থাকছে এবং চব্বিশশো টাকায় বোরকাটি নিতে পারবেন ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ। জাযাকাল্লাহ।